যারা মাছ মাংস থেকে একদমই দূরে থাকতে চান তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদম পারফেক্ট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো চার রকমের তরকারি দিয়ে কিন্তু আজকে আমি একটা মিক্স সবজি রান্না করেছি, খেতে কিন্তু বেশ অসাধারণ হয়েছিল। তো রেসিপিটি ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো এখানে কিন্তু আমি গাজর, লাউ, আলু, সিম ছিল, আমার হাতের কাছে যা ছিল আমি তা দিয়ে কিন্তু রান্নাটা করে দেখাবো আপনাদেরকে। আপনাদের হাতের কাছেও যে সবজিটা থাকে সেটা দিয়ে কিন্তু রান্না করতে পারেন। তো সবজিটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। সবগুলো সবজি এখন তেল ছাড়া কিন্তু আমি পাতিলায় কিন্তু দিয়ে দিচ্ছি। এখন কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি আমি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এক চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর এখানে আমি দেড় চামচের মতো কিন্তু রসুন বাটা ইউজ করেছি, আর তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। পানিটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিয়েছি, আমি কিন্তু পরবর্তীতে আর কোনো পানি ইউজ করব না। তো এখন কিন্তু ঢেকে দিয়েছি, আর এক তো চুলা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এখন কিন্তু কিছুক্ষণ জাল করে নিব। যখন একটা বলক চলে আসবে তখন কিন্তু এটাকে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে সবজির সাথে মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিলে কিন্তু তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু একটু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা কিন্তু আপনি ভাতের সাথে, রুটির সাথে, যেটার সাথে খুশি আপনি কিন্তু ইচ্ছা করলে খেতে পারেন। এটা এতটাই কিন্তু মজা হয়। তো নেড়েচেড়ে আমি কিন্তু আবারও একটু ঢেকে রাখবো, পাঁচ মিনিটের মতো কিন্তু ঢেকে রেখেছিলাম। তো আমার সবজিগুলো কিন্তু অলরেডি কিন্তু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য একটু আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এই তো এখানে আছে ম্যাজিক মশলা, এটা কিন্তু একটা সবজির মশলা, বাজারে কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এই মশলাটা কিন্তু একদম জাদুর মতো কাজ করে, আপনার তরকারিকে কিন্তু দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিবে। তো আমি এখন তরকারিটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি তরকারিটা বাগার দিয়ে দিব। কেউ ফোড়ন বলেন, কেউ বাগার বলেন, যে যেটাই বলেন, আমি আমাদের আঞ্চলিক ভাষাটাই ইউজ করলাম, আমাদের এখানে বাগার দেওয়াই বলে। তো এখানে দুইটা রসুন কিন্তু কুচি করে দিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এটাকে কিন্তু একটু বাদামি রঙের করে ভেজে নিব। ভাজাটা আমার কিন্তু পুরোপুরি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি সবজিটার ভিতরে। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি কতটা বাদামি রঙের করেছি। অতিরিক্ত করলে কিন্তু আপনার তরকারিটা কিন্তু তেতো হয়ে যাবে। তো আমার কিন্তু রান্নাটা পুরোপুরি শেষ। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। যারা সবজি পছন্দ করেন আর যারা না করেন তারাও কিন্তু এভাবে রান্না করলে কিন্তু সবাই পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।